হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর মানে আমার দুদিন আমি একটু ব্যস্ত ছিলাম, আর আমার ফোনের নেটটাও শেষ হয়ে গেছিলো, যার জন্য আমার মানে আমি কোনো রকম ভিডিও ছাড়তে পারি না। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ? রাখি। রাখি হচ্ছে একটা পবিত্র জিনিস, যে জিনিসে ভাই বোনের সম্পর্কটা খুব অটুট রাখে। ছোটোবেলাতে যখন রাখি পূর্ণিমা আসতো, সকাল থেকে উপোস করে থাকতাম, কখন দাদাকে ভাইকে কখন রাখি পরাবো। আমার দাদা ছিল, আজকে পৃথিবীতে যে বেঁচে আছি সম্পূর্ণ আমার দাদার জন্য। আর এই রাখি পূর্ণিমাটা এলে বা ভাইফোঁটাটা এলে আমার খুব কষ্ট হয় আমার দাদার জন্য। মানে সকালে ঘুম থেকে উঠলেই প্রথম ফোন আসতো আমার দাদার, বোন উঠে পড়েছিস, চা খেয়েছিস? তারপর বাবুন মানে যখন হলো, বাবুনকে যখন স্কুলে ভর্তি করলাম, বাবুনকে স্কুলে নিয়ে গেছিস? দুপুরবেলাতে বোন ভাত খেয়ে নিয়েছিস? সন্ধেবেলাতে বোন তুই কি করছিস? রাত্রির বেলাতে বোন তুই কি খেয়ে শুয়ে পড়েছিস? সারা দিনে ও মানে ফোনের একটা নির্দিষ্ট টাইম ছিল, মানে আমি জানতাম যে এই ফোনটা আর কেউ করে না, করেছে আমার দাদা। আজকে আমি খুব মিস করি রাখি পূর্ণিমাতে। ভাইফোঁটা এলে আমার খুব কষ্ট হয়, যেহেতু দাদা ছেড়ে চলে গেছে আমাকে। আমার গার্জেন বলতে আমার দাদাই ছিল। তাই প্রত্যেক বছর যখন রাখি পূর্ণিমা বা ভাইফোঁটা হয়, আমি এরকম একটা করে রাখি আমার দাদার ছবির কাছে রেখে দিই। খুব মিস করি। ভাই বোনের সম্পর্ক টাকা পয়সা দিয়ে হয় না।
টাকা পয়সার সাহায্য করে ভাই বোনের সম্পর্ক হয় না। ভাই বোনের সম্পর্ক হয় একটা মধুর। যখন একটা বোন কোনো বিপদে পড়ে, সবার আগে কিন্তু ভাই বা দাদাকেই মনে পড়ে। সেরকম একটা ভাই বা দাদার যখন বিপদ আসে, তখন কিন্তু বোনেরা ছুটে যায়। কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, যে যার ব্যস্ত সমাজ, যে যার কাজেতে ব্যস্ত, সেই জন্য এখন একটা ফোন, ফোনের আশাতেও তুমি বসে থাকতে পারবে না যে কেউ তোমাকে একটা ফোন করবে, সেটাও তুমি কিন্তু আশা ছেড়ে দাও। ঘড়ির সময়ের সঙ্গে ঘড়ি চলে যাচ্ছে অনর্গল, কিন্তু আমার ঠিক টাইমে যেই সময়টাতে আমার দাদা ফোন করতো, সেই টাইমটা এলেই আমার খুব কষ্ট হয়। নানা কাজের জন্য, পরিস্থিতির চাপের জন্য। ভাই আছে, ভাইকে রাখি পরাতে যেতে পারি না, কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। দাদাকে হারিয়েছি, ভাই আছে, কষ্ট হয়, কিন্তু নানান রকম পরিস্থিতির জন্য যেতে পারি না। এরকম যখন না যেতে পারি, দুটো যখন যাই কিনি, দুটো জিনিস কিনি, একই জিনিস, সেটাকে আমি খুব সুন্দর করে গচ্ছিত রেখে দিই। নাই বা আমার কথা কেউ মনে রাখলো, আমি কিন্তু সবার কথা সবসময় মনে রাখি।